জিম্বাবুয়ের বিপক্ষে দুই ম্যাচের টেস্ট সিরিজের সূচি ঘোষণা করল বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। আগামী এপ্রিল মাসে বাংলাদেশে আসছে জিম্বাবুয়ে। ২০ থেকে ২৪শে এপ্রিল হবে সিরিজের প্রথম ম্যাচ। এরপর ২৮শে এপ্রিল থেকে ২ মে পর্যন্ত হবে সিরিজের দ্বিতীয় ও শেষ ম্যাচ। ম্যাচের ভেন্যু চূড়ান্ত করেছে বিসিবি। সিলেট ও চট্টগ্রামে হবে জিম্বাবুয়ের বিপক্ষে দুই ম্যাচের টেস্ট সিরিজ। এর আগে দু দলের পাঁচবারের মুখোমুখিতে বাংলাদেশ জিতেছে চারবার। সবশেষ ২০২১ সালে জিম্বাবুয়ের মাঠেই ২২০ রানের বিশাল জয় পেয়েছিল টাইগাররা। দীর্ঘ ৫ মাস পর সাদা পোশাকে মাঠে নামবেন লাল সবুজ জার্সির প্রতিনিধিরা। জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজ দিয়েই নতুনভাবে ঘুরে দাঁড়াতে চায় বাংলাদেশ। এদিকে টি-২০তে থাকছে না আর শান্তর ক্যাপ্টেন্সি। টি-২০তে নতুন অধিনায়ক হওয়ার দৌড়ে রয়েছেন দুজন। শনিবার বিকেলে বিসিবির বক্তব্যতেই ইঙ্গিত দিচ্ছে লিটন দাসই হতে যাচ্ছেন টাইগারদের নতুন অধিনায়ক। গেল বছরের শেষের দিকে ওয়েস্ট ইন্ডিজ সফরে শান্তর অনুপস্থিতিতে দলকে দারুণভাবে নেতৃত্ব দিয়েছিলেন লিটন। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজ সেই থেকেই বিসিবির নজরে ছিলেন লিটন কুমার দাস। অবশেষে লিটনই হতে যাচ্ছেন টাইগারদের টি-২০তে নতুন অধিনায়ক।